নমস্কার বন্ধুরা, Bengali foods with Rakhi channel থেকে আজকে আমি আবার চলে এসেছি একটা অন্য রেসিপি নিয়ে বা অন্য একটা ব্লগ নিয়ে। তো এখানে আমি মুসুরির ডালের আজকে বড়ার করে তরকারি করব। এখানে আমি মুসুরির ডাল আর দুটো আলু ভালো করে মানে ডালটা পেস্ট করে নিয়েছি, আলুটা ভালো করে চটকে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। তার সঙ্গে অল্প পেঁয়াজ, অল্প আদা আর দুটো কাঁচা লঙ্কাও পেস্ট করে নিয়েছি। এখন হলুদ আর লবণ দিয়ে ভালো করে এটাকে মেখে আর অল্প একটুখানি চালের গুঁড়ো দেবো যাতে এটা একটু শক্ত হয়। এখানে তো সব কিছু দিয়ে দিয়েছি, তো একটুখানি আমি 2 চামচের মতো একটু চাল গুঁড়া মেশাবো। আর আপনারা পারলে একটু বেসনও মেলাতে পারেন, 2 চামচ, বেশি না, অল্প। এখন আমি এটাকে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। তো আমি এখন এখানে ছোট ছোট করেই দেব, কারণ ঝোলটা গেলে কিন্তু বড়াটা আরও ফুলে যাবে। আর কি, যারা ডিম না খান তাদের জন্য আমি এটা দেখালাম। আর যারা ডিম দিয়ে খেতে চান তারা ডালের মধ্যে আর কিছুই দিতে হবে না, ওই পেঁয়াজ আর আদা লঙ্কা বাটা ডালটা ভালো করে পেস্ট করে সেখানে আপনারা দুটো বা একটা ডিম দিয়ে দিতে পারেন। তার সঙ্গে আলু টালু কিচ্ছু দিতে হবে না, শুধু ডিম দিয়ে মুসুর ডাল দিয়ে ভালো। আর যারা ডিম খেতে না চান সেই রেসিপিটা আমি তাদেরকে শেয়ার করছি, মুসুর ডালের বড়ার রেসিপিটা। ডিম দিলে আলু দেওয়ার দরকার নেই, ডিমেই একটা নরম হয়ে যায় সুন্দর। ব্যাস, এভাবে এখন বড়াগুলো হোক, আমি মশলাগুলো তৈরি করে নেব। মশলা হলো যে এখানে জিরে, আদা, লঙ্কা, পেঁয়াজ আর একটু টমেটো দেব। আমি এগুলো এখন ভালো করে শিলনোড়ায় বেটে নেব। বড়াগুলো হয়ে গেছে, একদম ভালো, মানে ফুলে ফুলে গেছে বড়াগুলো। এই যে বড়াগুলো আমি সব এখন একসঙ্গে নামিয়ে নেব। বড়াগুলো সব উঠিয়ে নিয়েছি। এখন এখানে গোটা জিরে, তেজপাতা ফোড়নে দিলাম। এই দেখুন, এখানে কিন্তু খুব বেশি ডাল নিইনি আমি, হাফ কাপের মতো ডাল নিয়েছি, চায়ের কাপ দিয়ে হাফ কাপ ডাল নিয়ে আর একটা বড় আলু সেদ্ধ করে ভালো করে একসঙ্গে আমি এটা চটকেছি, একটা বড়া হয়েছে। আর আলু না দিলে তো বললামই আমি, একটা ডিম দিয়ে দিলেই হয়ে যাবে, আলু দেওয়ার দরকার হবে না, এমনিতেই নরম হয়ে যাবে। তো এখানে আমার মশলার জিরেটাও লাল হয়ে গেছে।
পেঁয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আলুগুলো দিয়ে দিই, তাহলে আলু পেঁয়াজটা একসঙ্গে ভাজা হয়ে যাবে। আর পেঁয়াজ ভাজা হলে পরে আলু দিলে আলুটা আর ভাজা হতে চায় না, সেই জন্য আমি এটা একসঙ্গে দিয়ে দিলাম। এখন একটু তেল দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজ আর আলু ভালো করে ভাজা হোক, মশলাগুলো আমি পরে দিচ্ছি। ডাল খেতে না ইচ্ছা করলে এইভাবে ডালের রেসিপিটা আপনারা করে নিতে পারেন। আর এই ডালের বড়া ডিম দিয়ে রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে আছে, সার্চ করলেই পেয়ে যাবেন ওখানে। ভাজা হোক, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে গেছে। তো সেই তেলের মধ্যেই আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর তেলে হলুদটা দিলে কিন্তু কালারটা তরকারির ভালোই হয়, কেন যেহেতু আমার কাঁচা লঙ্কার তরকারি, টমেটো দেওয়া আছে, ঠিক আছে। তো ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি একটা পেঁয়াজ বাটা আর হাফ টমেটো পেস্ট দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে আমি অল্প ভাজবো এটাকে পেঁয়াজের, তারপরে আমি ওই মশলাগুলো দেবো। আদা জিরে লঙ্কাটা আমি যেটা বেটে রেখেছিলাম সেটা দেব। হলুদ আর একটু দিয়ে দিই। আমি অ্যাকচুয়ালি লঙ্কার গুঁড়ো তরকারিতে দিই না, তো টমেটো দিয়ে বা পাকা লঙ্কা থাকলে ওগুলো দিয়ে আমার কালারটা আসে। এখন এখানে জিরে, আদা, লঙ্কা। মশলাটা ভালো করে ভাজা হয়ে নিক। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি অল্প গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু গরম জল করে দেব, ঠান্ডা জলটা দেব না। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি গরম জলটা দিয়ে দেব।
ঝোলটা সেভাবেই দিতে হবে, কারণ বড়াগুলো কিন্তু ঝোল অনেকটাই টেনে নেয়, তো সেইভাবেই ঝোল রাখতে হবে। তো ঝোলটা জাল হোক। তরকারিটার ঝোলটা কিন্তু হয়ে গেছে। মানে আমি এটাতে একদম সব কিছু মানে লবণ মানে মিষ্টি, সেটা মিষ্টির তো দরকার নেই, হালকা পাংশে ভাবটা কাটে মিষ্টি চিনিটা দিলে। তো সব এখানে ঠিক আছে, কারণ বড়া দেওয়ার পরে কিন্তু আর কিছু দিয়ে জাল করা যাবে না, তো সব ভেঙে যাবে। সেজন্য আমি আগেই সব দেখে নিয়েছি। এখন এখানে আমি 1 চামচের মতো ঘি দিয়ে দেব। ঘি দিয়ে এখন আমি বড়াগুলো দিয়ে দেবো, কারণ এত এই যে এই ঝোলটার মাপটা দেখে নেবেন, বড়া কিন্তু একদম টেনে নেবে, সেই জন্য আমি এরকম পাতলা ঝোলটা আমি রেখেছি। বড়া দিয়ে তো বেশিক্ষণ জাল করা যাবে না। একটু বলকানো উঠলেই আমি কিন্তু এটা বন্ধ করে ঢেকে রেখে দিব। পরে আমি দেখাবো তো কতটা টেনে নিয়েছে বড়াটা। তো তরকারিটা আমার হয়ে গেছে। তো আমি এটা নামানোর আগে একটু এলাচ বাটা দিই। তো এটা যারা মানে পছন্দ করেন দেবেন, যারা না দেবেন তাদের দরকার নেই, কিন্তু আমার এই স্মেলটা ভীষণ ভালো লাগে। নামানোর আগে আমি এলাচ বাটাটা দিয়ে দিই, একটা এলাচ আর অল্প দারচিনি বাটা কাঁচা। তো এটা দিয়ে আমি এখন এটা ঢেকে রাখবো। এটা কেউ স্কিপ করতে চাইলে করতেও পারেন, কারণ এটার দরকার নেই। যার ভালো লাগবে দেবে, যার ভালো লাগবে না সে দেবে না। তো এখন হয়ে গেছে, দেখুন কতটা পাতলা ঝোলটা, দেখছেন তো। একটু পরে আমি দেখাবো, এটা হয়ে যাক, এটা কতটা টেনে নেবে আমি সেটা আমি পরে দেখাচ্ছি। এই দেখুন আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও শুকিয়ে নিতে পারেন আর একটু, কিন্তু এই বড়াগুলো যখন ঠান্ডা হবে ঝোলটা অনেকটা টেনে নেবে। দেখুন বড়াগুলো কত বড় বড় হয়ে গেছে। তো আরও ঠান্ডা হবে যখন, ঝোলের ই করা থাকলে আরও বড় বড় হবে বড়াগুলো। তো একঘেয়েমি ডাল মুসুর ডাল খেতে ভালো না লাগলে আপনারা এইভাবে রান্না করে দেখতে পারেন। আমি একদম ঘরোয়া, একদম শর্টকাট, একটু অন্যরকম আমি রেসিপি দেখালাম। তো আপনারা চাইলে এইভাবে করে খেয়ে দেখতে পারেন। একদম অল্প মুসুর ডাল নিয়ে আলু দিয়ে ডিম খেতে চাইলে কেউ ডিমের আলু দেওয়ার দরকার নেই, শুধু মুসুর ডাল ডিম একসঙ্গে ফেটিয়ে নিয়ে বড়া করেও তরকারি করতে পারেন। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো অন্য ভিডিও নিয়ে অন্যদিন। আজকে আমি এখানেই শেষ করছি। নমস্কার।